একজন স্বামী হয়ে স্ত্রীর প্রতি তোর যে কর্তব্যটা রয়েছে সেটা ভালো করেই পালন করলি। আচ্ছা, তোর এটা মনে হয় না যে এই বাড়ির প্রতি, তোর এই বাবার প্রতি তোর কিছু দায়িত্ব রয়েছে?
জানি আমি বাবা, আর আমি আমার সব দায়িত্ব পালন করব।
কিভাবে পালন করবি? তুই এই বাড়ি পরিবার সব ছেড়ে চলে যাচ্ছিস, আর তুই বলছিস যে আমি সব কর্তব্য পালন করব।
পালন করব বাবা, আমার সব দায়িত্ব পালন করব। আমি কবিতার সঙ্গে আছি, কিন্তু তার মানে এটা নয় যে আমি আমার বাকি সম্পর্ক ভুলে গেছি। মা চেয়েছিল যে কবিতা এই বাড়ির বাইরে যাক, সেটাই হয়েছে। না আমি মায়ের কথার অমান্য করতে পারতাম, আর না আমি কবিতার সঙ্গ ছাড়তে পারতাম। কবিতার এই বাড়িতে থাকা বারণ, কিন্তু এটা তো আউট হাউস না? দাদু এই আউট হাউসটাকে আশ্রম বলতো, আশ্রম যেটা বাড়িতে থেকেও বাড়ির বাইরে। আজ থেকে আমি আর কবিতা এখানেই থাকব। আমি বাড়ির বাইরে থেকেও একজন ছেলের সব দায়িত্ব পালন করব। প্রতিদিন তোমার সঙ্গে আমি দোকানে গিয়ে বসব। ঠিক সকাল 10টার সময় আমি রেডি হয়ে এই বাড়ির চৌকাঠে শুধু তোমার জন্য অপেক্ষা করব। আমি তোমায় একা ছেড়ে দেব না বাবা।
ভালো থাকিস, ভালো থাকিস মা।
জানো কবিতা, এই আউট হাউসকে এই বাড়ির অংশ কখনোই ভাবা হয়নি। ছোটবেলায় যখনই আমি মায়ের থেকে দুঃখ পেতাম, তখনই আমি এখানে এসে লুকিয়ে পড়তাম। আর যাওয়ার আগে আমি মাকে বলতাম যে আমি বনবাসে যাচ্ছি।
বনবাস, যেটা শ্রীরামচন্দ্র পেয়েছিলেন আর মাতা সীতাকে সেটা ভোগ করতে হয়েছিল। কিন্তু এক্ষেত্রে এখানে তো আমাকে যেতে হচ্ছে বনবাস, আর তুমি সবকিছুর ভাগিদার হয়ে গেলে শুধু আমার জন্য। তোমাকে, তোমার পরিবার।
এমনটা কোথায় লেখা আছে যে শুধু একজন স্ত্রী তার স্বামীর বনবাসে তার একমাত্র সঙ্গী হতে পারে? কোথাও লেখা আছে কি?
কোনো নিয়ম আছে নাকি? একজন স্বামী তার স্ত্রীর বনবাসে তার অংশীদার হতে পারে না? শুনুন মিসেস কবিতা পোদ্দার, তুমি একজন স্বামীর থেকে তার অধিকার ছিনিয়ে নিতে পারো না। খুশিতে ভরিয়ে দিয়েছ তুমি আমার জীবনকে। আমার কাছে এসে আর এই সামান্য দুঃখে আমি তোমাকে একা হারাতে দেব না। এবার তুমি এই লবণাক্ত জলে তোমার এই সুন্দর দুটো চোখকে ভিজিও না, আমার ভালো লাগে না, কারণ তোমার ওই চোখের মধ্যে আমিও বাস করি। চলো, এই হলো আউট হাউস। বাড়ির লক্ষ্মী তো তুমি, পদার্পণ করুন মা লক্ষ্মী। কি খুঁজছ?
ঝাঁটা।
এবার দেখো আমি কি করি। তুমি তো এখানে দাঁড়িয়েই আছো দেখছি। তুমি কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দেখবে নাকি কিছু কাজও করবে? নাকি এই সব কাজ নিজের স্বামীকে দিয়েই করানোর প্ল্যান করছো?
জীবনে এত সমস্যা, তা সত্ত্বেও তুমি এখন ঠাট্টা করে যাচ্ছ।
ওই ব্যাপারটা হলো, অ্যাকচুয়ালি এই আশ্রমে একজন সাধু এসেছিলেন। উনি বলেছিলেন যে এত হাসো যাতে দুঃখ বোর হয়ে যায়, আর ভাবে যে না ভাই আমার এখানে কোনো কাজই নেই, আর তারপর ভেবে ভেবে বোর হয়ে এখান থেকে পালিয়ে যায়। এভাবেই আমাদের নিজেদের আর আমাদের পরিবারের জীবন থেকে হেসে হেসে সমস্ত দুঃখকে বোর করিয়ে তাড়িয়ে দিতে হবে। চলো চলো, দাঁড়িয়ে না থেকে কাজ করো, এটাও দরকারি।
আরে আমাকে বলতে পারতে, আমি নিয়ে আসতাম জল।
না না, তুমি ছাড়ো, আমি পারবো নিয়ে যেতে। এমনিতেও তুমি অনেক কাজ করেছো।
একটা কথা বলো তো, আমরা দুজন একই তো?
হ্যাঁ,
আমাদের সুখ দুঃখ কষ্ট সব একই তো?
আরে হ্যাঁ বাবা,
তাহলে আমাদের কাজটাও এক হলো।
হ্যাঁ। না না, মানে বলছি যে
মানে টানে কিচ্ছু না, এটা আমাদের নতুন বাড়ি, আর এখানকার সমস্ত কাজ আমার কাজ।
আমাকে তুমি ক্ষমা করে দাও জয়। অনেক সুখ সুবিধার মধ্যে থাকার অভ্যেস তোমার, আর আমার জন্য তোমাকে এখন এইসব কিছু করতে হচ্ছে।
তুমি ঠিকই বলেছ, একদম ঠিক। এই সব কিছু তোমার জন্যই তো হচ্ছে। তুমি এটাই শুনতে চাইছিলে তো? তাহলে হ্যাঁ, আজ আমি যে অবস্থায় রয়েছি সেটা তোমার জন্যই হয়েছে। আর আজ আমার বিশ্বাস আরও দৃঢ় হয়েছে যে তুমি আমাকে আর আমার পরিবারকে কতটা ভালোবাসো। কি অটুট বিশ্বাস তোমার আমার উপর। আরে এভাবে কি দেখছো? আমি কি কিছু ভুল বলছি? যদি এমনটা না হতো, যখন মা তোমাকে বাড়ি থেকে চলে যেতে বলল, তুমি তো নিজের বাপের বাড়িও চলে যেতে পারতে, কিন্তু তুমি এমনটা করনি। একবারের জন্যেও নিজের বাড়ির নাম তুমি নাওনি, ওনাদের বলওনি যে আমাদের পরিবারে কি ঘটছে। শুধু চোখ বন্ধ করে আমার সঙ্গে বেরিয়ে পড়লে, একবারও জিজ্ঞেস করলে না বা ভাবলে না আমরা কোথায় যাচ্ছি, কিভাবে থাকব। যেখানে আমি আনলাম তুমি চলে এলে, আর এখন এই আউট হাউসে রয়েছ। এই জন্য, কারণ আমার মতোই তুমিও এই পরিবার থেকে দূরে থাকতে পারবে না। তুমি ঠিক বলেছিলে, আজ আমি যে অবস্থায় আছি সেটা তোমার জন্য। আজ তুমি আমায় সুযোগ দিয়েছ যাতে আমি এটা প্রমাণ করতে পারি যে আমি তোমাকে কতটা ভালোবাসি, আর এই সুযোগটাকে আমি কাজে লাগাবই। তুমি নিজেকে প্রমাণ করে দিয়েছ, এবার আমাকেও প্রমাণ করতে হবে।
জয়, আমি জানি যে তুমি আমাকে ভীষণ ভালোবাসো। তোমাকে কোনো কিছুই প্রমাণ করার প্রয়োজন নেই।
প্রয়োজন আছে। কেমন স্বামী আমি, যে নিজের স্ত্রীর মুখে একটু হাসি ফোটাতে পারে না? ব্যাস, সব সময় এভাবেই হাসতে থাকবে। তোমার এই হাসি দেখলে আমি খুব ভালো থাকি। এই হাসি আমাকে সাহস যোগায়। যদি তুমি আমার পাশে থাকো তাহলে আমি এই গোটা পৃথিবী জয় করতে পারি।
জিতবে তুমি, একদিন নিশ্চয়ই জিতবে জয়।
না, আমরা জিতব। আমাদের সবার মন জিততে হবে।
আর তারপরে ভেঙে যাওয়া পরিবারকে আবার এক করতে হবে।
হ্যাঁ, শুধু তুমি এটাই ভাববে যে আমরা পরিবারের বাইরে নয়, এই আউট হাউসে থেকে আমরা আমাদের পরিবারকে পাহারা দিচ্ছি।
আমাদের পরিবারের সুখ শান্তিকে বজায় রাখার চেষ্টা করছি।
বাড়িতে থাকবে না, কিন্তু বাড়ির বাইরে ঠাকুরদার আশ্রমে থাকবে, আউট হাউসে থাকবে। আগে আমাকে বললে পরিষ্কার করে রাখতাম। জয় তো ভালো করে ঝাড় দিতেও পারে না, কি করবে এখন? নিজের জেদ করার পরিণাম ভোগ করবে। ছোটবেলাতেও যখন রেগে গিয়ে ওখানে যেত, তখন এক ঘন্টাও ওখানে থাকতে পারত না। নন্দু কাকাকে পাঠিয়ে যখন ওকে বলা হতো বাড়িতে ওর পছন্দের খাবার তৈরি হয়েছে, জিলিপি হয়েছে, ও দৌড়তে দৌড়তে চলে আসতো। জানি না কিছু খেয়েছে কিনা এখনো।
কি হলো, কোথায় যাচ্ছ তুমি? জয়কে খাবার পৌঁছে দিতে? হ্যাঁ, তাছাড়া ও তো তোমার হাতের রান্না না খেয়ে থাকতেই পারে না। যাও গিয়ে দিয়ে এসো।
না না, আমি কেন যাব জয়কে খাবার দিতে? নিজের ইচ্ছে বনবাসে গেছে। ওই নন্দু কাকা,
এই জয় এখন কোথায় চলে গেল? আমি এখন রান্না করে কি করে? ঘরে তো কোনো জিনিসপত্রই নেই।
কবিতা, এই নাও গরম গরম সিঙ্গাড়া আর গরম গরম কচুরি, খেলে আঙুল চাটতে থাকবে। তাড়াতাড়ি খেতে দাও, খুব জোর খিদে পেয়েছে।
জয়, তুমি রাতে এই সিঙ্গারার কচুরি খেয়ে শুয়ে পড়বে? আমি বানিয়ে দিচ্ছি কিছু।
আরে তাতে কি হয়েছে, প্রতিদিন ভাত আর ডাল খাওয়া কি জরুরি? সিঙ্গাপুরে আমি কতদিন নুডলস খেয়েছি। যদি তোমার পছন্দ না হয় তাহলে অন্য কিছু আনছি।
না না, সেরকম ব্যাপার নয়। আমিও তো কলেজে এমনিই কতবার কিছু খেয়ে নিতাম।
চলো, তোমার সাথে খেলে এটাও ভোগের মতোই খেতে লাগবে। চলো।
নন্দু কাকা, নন্দু কাকা কোথায় গেল? এখন এই খাবারটা জয়ের কাছে কি করে পাঠাবো?
এক একটা করে প্রত্যেকটা সুতো আমি জুড়ব। এই পরিবারকে আমি এক করবই, তাতে তার জন্য আমাকে যতই কঠিন পদক্ষেপ নিতে হোক না কেন।
কি হয়েছে?
আমাদের জয় এখন বড় হয়ে গেছে গো। এখন ওর মায়ের হাতের রান্নার কোনো প্রয়োজনও নেই, না তো অপেক্ষা করে আছে শুধু ওর স্ত্রীরই প্রয়োজন।
আরে বাবা, তুমি হয়তো জয়কে ভুল বুঝছো।
আরে আমি নিজে চোখে দেখে এলাম কিভাবে জয় ওই কবিতার সাথে বসে কি আনন্দের সাথে সিঙ্গারা খাচ্ছে, যেন দুজনের এই পরিবার নিয়ে কোনো চিন্তাই নেই। কবিতা নয় স্বাধীনতা চেয়েছিল আর ও পেয়ে গেছে, কিন্তু ও আমার ছেলেকে আমার কাছ থেকে কেড়ে নিল। আর
আরে এরকম ব্যাপার না গো, যদি তোমার খাবার নিয়ে যেতেই হয় তাহলে দুজনের জন্য নিয়ে যাও।
না, এটা কোনোদিনও হবে না।
একটা কথা বোঝো, তুমি কিন্তু দুজনকে আলাদা চোখে দেখছো, বুঝলে? সেটা কিন্তু নয় বাস্তবে। ওরা দুজনে একসাথে রয়েছে, একজোট রয়েছে।
ঠিক আছে, ওরা দুজনে যদি সত্যি এক হয়ে থাকে তাহলে থাকুক। আজকের পর আমি দুজনের সাথে একই ব্যবহার করব। এক মুহূর্তের জন্য মায়ের মমতায় আমি দুর্বল হয়ে পড়েছিলাম, কিন্তু আর না, এবার আমি দুর্বল হয়ে পড়ব না। স্বামী হওয়ার দায়িত্ব পালন করছে তাই না? শাস্তিও ভাগাভাগি করে নিচ্ছে, তাহলে ঠিক আছে, জয়ও শাস্তি পাবে, সমান সমান শাস্তি। এখন এই বাড়ির নিয়ম কারোর জন্য বদলাবে না, কারোর জন্য নয়। আজকের পরে এই সন্তোষ বাড়িতে এমন একটাও জানলা খুলতে দেবে না যেখান থেকে অনুশাসনহীনতার হাওয়া আসতে পারে। আজকের পর থেকে এই বাড়িতে সবকিছু অনুশাসনের মাধ্যমেই হবে।
একটু হালকা হয়ে কবিতাকে কলেজে যেতে দেওয়ার পরিণাম তো আমি দেখেই নিলাম, কিভাবে এই বাড়ি, এই সংসার বদলে গেল। কিন্তু এখন আমি নিজে এক একটা করে প্রত্যেকটা সুতো আমি জুড়ব, কোনো গিঁট না দিয়েই এই পরিবারকে এক করব। তাতে তার জন্য আমাকে যতই কঠিন পদক্ষেপ নিতে হোক না কেন। আদর্শ,
হ্যাঁ মা।
গরিমার সাথে কথা হয়েছে?
না মা, ওর কোনো ফোন আসেনি।
তুইও তো এই বাড়ির সংস্কারকে উল্লঙ্ঘন করেছিস। গরিমার বাড়ি ছেড়ে চলে যাওয়ার কারণ কবিতা হতেই পারে, কিন্তু এই সত্যিটা বদলে যাবে না যে একজন স্বামী হওয়ার কারণে তুইও সমানভাবে দায়ী। উত্তর দে আমাকে, হে আবার কেমন পুরুষ যা স্ত্রী তাকে ছেড়ে চলে যায়? আরে তুই যদি চাইতিস তাহলে গরিমা কোনোদিনও তোর মুখের উপর ডিভোর্সের কাগজ ছুঁড়ে চলে যেত না।
মা, আমি গরিমার সঙ্গে কথা বলার চেষ্টা করছি।
কোনো প্রয়োজন নেই ওর সাথে কথা বলার। ও এই বাড়ি ছেড়ে চলে গেছে, ও এই বাড়ির চৌকাঠ পেরিয়েছে। ও স্বাধীনতা চেয়েছিল, তাই না? ঠিক আছে, থাকতে দে ওকে স্বাধীনভাবে। যদি ও নিজে থেকে কয়েকদিনের মধ্যে এখানে ফিরে না আসে আর ও ক্ষমা না চায়, তাহলে ওকে সারা জীবনের মতো স্বাধীন করে দিস, সই করে দিস ডিভোর্সের কাগজে।
আমি কলেজে যেতেই চাই না, না আজ না কাল না পরশু, কোনোদিন না।
আমি বাজারে যাচ্ছি, কিছু জিনিস কিনতে হবে।
কিন্তু তুমি কেন মার্কেটে যাবে? সকাল 7টা বাজে, তোমার কলেজ যাওয়ার সময় হয়ে গেছে। তুমি তাড়াতাড়ি যাও আর রেডি হয়ে নাও। তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? বাড়ির কোনো চিন্তা তুমি করবে না, বাড়ির সব জিনিসপত্র আমি নিয়ে আসবো। প্রথমে তোমাকে কলেজে ছাড়বো আর তারপর ফেরার সময় মার্কেট হয়ে আসবো। তুমি যাও, গিয়ে রেডি হয়ে নাও, ততক্ষণ আমি কোথাও থেকে খাবার নিয়ে আসছি।
জয়, আমি কলেজে যাব না।
কেন, আজকে ছুটি?
না, বলতে চাইছি আমি কলেজে যেতেই চাই না। না আজ, না কাল, না পরশু, কোনোদিন না।
এসব কি বলছো তুমি?
একদম ঠিক বলছি আমি। যে লেখাপড়ার জন্য আমাদের পরিবারে এত সমস্যা উৎপন্ন হলো, যে লেখাপড়ার জন্য আমাদের পরিবার ভাগ হয়ে গেল, এরকম লেখাপড়া আমি করতেই চাই না। আমি চাই না হতে ডক্টর জয়।
কিন্তু ডাক্তার হওয়া তো তোমার স্বপ্ন ছিল।
ওটা স্বপ্ন ছিল, কিন্তু আমি এমন স্বপ্ন দেখতে চাই না যেখানে আমার পরিবার আমার সঙ্গে থাকবে না। এখন আমার শুধু একটাই স্বপ্ন, আমাদের পরিবারকে একজোট করা।
তার মানে তুমি বাড়ির লোকেদের কথা সত্যি ভেবেছ, এটা মেনে নিয়েছ যে এই বাড়ির ভাগাভাগি এই জন্যই হয়েছে যে তুমি বাড়ির বাইরে পা রেখেছ বলে। এই কথাটা আমরা ভালোভাবে জানার পরেও যে এটা সত্যি নয়। তুমি জানো তুমি কি করছো? তুমি কলেজ যাওয়াতে রাজি না হয়ে ওই সমস্ত অভিযোগ যেগুলো তোমার বিরুদ্ধে, সেগুলোকে সত্যের শিলমোহর দিচ্ছ। না কবিতা, এমনটা করো না, কারণ এটা তুমি জানো না যে তোমার সাথে সাথে আমিও তোমার ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছি। সেই দিনের অপেক্ষায় আছি যেদিন তোমার নামের সামনে ডক্টর লেখা থাকবে। যেভাবে তুমি আমাকে একজন সফল বিজনেসম্যান হিসেবে দেখতে চেয়েছিলে, সেভাবেই আমি তোমাকে একজন সফল ডাক্তার হিসেবে দেখতে চাই।
শুধু আমাদের খুশির জন্য আমরা এতজন মানুষের মনে কষ্ট দিতে পারি না জয়।
আমরা কারোর মনে কষ্ট দিচ্ছি না কবিতা, আর না কাউকে কষ্ট দিচ্ছি। প্লিজ তুমি এসব কথা তোমার মাথা থেকে বের করো। আগে পরিস্থিতি এমনটা হয়েছিল যেখানে তোমার কিচ্ছু করার ছিল না। এতে তোমার ডাক্তার হওয়ার তোমার স্বপ্নের কোনো দোষ নেই।
আমি আর কিচ্ছু শুনতে চাই না জয়। না আমি কলেজে যেতাম আর নাই সবকিছু হতো।
তুমি এই পরিবারের সমস্ত দোষ নিজের মাথায় নিচ্ছ। এখন তাড়াতাড়ি যাও, গিয়ে তৈরি হয়ে নাও। আমি বাড়ি থেকে তোমার বই আনছি। তুমি কলেজ যাচ্ছ, এটাই শেষ কথা।
জয়, আরে আমার কথা তো শোনো, দাঁড়াও জয়, যেও না।